নমস্কার, আমি পল্লবী। বই পোকার আসর ব্লগে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গোপন প্রিয়া। পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছে কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁধে বাধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি। আমি মরু পাইনি তোমার ছাওয়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়। আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পার ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালে যাব যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবে না কো, থাকবে পাখির স্বর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজল যখন আমার পাড়ের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়ল পথে, ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুজে নেও। ভয় কি সখী, আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনি প্রাতে আমার মতো কি ঝুরবে তুমি একলা মনে বনের কেতকী? মনের মনে নিশীথে রাতে চুম দেবে কি কল্পনাতে? স্বপ্ন দেখে উঠবে জেগে, ভাববে কত কি। মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কাঁদন দোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামতো বাঁশি, আস্ত মরণ সর্বনাশী। পাইনি কো তাই ভরে আছে আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল। বন্ধু, তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ায় তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর। নাই বা কথা কও, শয়ন সাথে রও না তুমি, নয়ন পাতে রও।
ওগো আমার আড়ালে থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি। ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর, চাই না জাগা, থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমায় বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে, কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চুয়ানো মুখ। ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি, দূরের থেকে শুনবে তুমি গান, থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি, আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব না কো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহী, কাজ কি জেনে তল কে বা পায় অতল জলধীর। গোপনে তুমি আসলে নেমে কাব্যে আমার আমার প্রেমে, এই সে সুখে থাকবো বেঁচে, কাজ কি দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যায় নাই বাঁধলাম নীর, বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান। মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে, সেদিন প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম, চেয়ে গেলাম, গেয়ে গেলাম গান। নমস্কার।